মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
জমি সংক্রান্ত বিবাদের জেরে খুন বাবা ও মেয়ে। বৃহস্পতিবার রাতে ঘটনাকে ঘিরে চাঞ্চল্য মুর্শিদাবাদের ভগবানগোলার বলরামপুর গ্রামে। মৃত দুজনের নাম ফরমান শেখ এবং মেয়ে শাকিলা বিবি। জানা যায় এই ঘটনায় ফরমান শেখের দাদা জেকের আলী ও তার ছেলে করিম শেখ, মেয়ে আঙ্গুরা বিবি চারজনের নামে ভগবানগোলা থানায় অভিযোগ দায়ের হয়েছে।
আমার মা আমার বোন দলিল চাইতে যাক আমার বড় ভাইয়ের কাছে, দলিল চাইতে যা, ওই আমার বড় ভাই বলে যে দলিল না, এখান থেকে হট না তো কোবাবো। এই এবার আমার ছোট ভাই গেলছে যে দলিল বাপের দলিল দিচ্ছিস না কেন, এই ধরেন আরম্ভ করে দিয়েছে ওকে কোবাইতে।
যদিও ঘটনার পরেই অভিযুক্ত সকলেই বাড়ি থেকে পালিয়ে গিয়েছেন। পরিবার সূত্রে জানা যায়, এদিন জমি বিক্রির জন্য ফরমান শেখের কাছ থেকে দলিল চাইতে গিয়েছিলেন জেকের আলী। তখনই দুই ভাইয়ের মধ্যে বিবাদ বাধে। জেকের আলী ও তার ছেলে মেয়ে শাবল রড দিয়ে ফরমান শেখ ও তার পরিবারের ওপর চড়াও হয় বলে অভিযোগ। সেই আঘাতেই ঘটনাস্থলে মারা যান ফরমান শেখ ও তার মেয়ে। ঘটনাকে ঘিরে পরিবার ও পরিজনদের মধ্যে শোকের ছায়া।
কজন আগে মেরেছে এরা?
ওরা চারজনকে কাটিয়েছে, মারিয়াছে, তিনজন মারা গেছে আর একজন আছে, এখনো মারা যাবে কি ছেলে।
দলিল চাইতে আসায় কেন্দ্র করে ঝঞ্ঝট ঝামেলা। সেই ঝামেলার সময় হঠাৎ রাগবশত জেকের আলীর ছেলে করিম শেখ এবং করিম শেখের বোন আঙ্গুরা বিবি, এরা দুজন মিলে আরও জেকের স্ত্রী সবাই মিলে হাসা ওই শাবল এইসব দিয়ে ফরমান শেখকে কোবাইছে এবং ফরমান শেখের মেয়ে দুজন হঠাৎ মারা গেছে। ফরমানের স্ত্রী বহরমপুর মেডিকেল কলেজে ভর্তি আছে, আর ফরমানের ছেলে একটা জিয়াগঞ্জ হাসপাতাল থেকে মোটামুটি সুস্থ আছে। দুজন মারা হয়ে গেছে।
গোটা ঘটনায় অভিযুক্তদের খোঁজে শুরু হয়েছে তদন্ত।
সামান্য বিষয় নিয়ে এইভাবে ঘটনা ঘটবে, এটা আমার কাছে খুবই বেদনাদায়ক। আর ওনার আত্মীয় স্বজন যারা এই সমস্ত ঘটনা ঘটিয়েছে, আইনের দৃষ্টিতে তাদের যা শাস্তি হওয়া উচিত হোক, এটাই আমি চাই।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।